একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। গতকাল রাতে মোসাম্মৎ কারেন্টের আম্মা ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই জন্য কারেন্টের আব্বা শোকসন্তপ্ত পরিবারের শোক সইতে না পেরে কান্নায় জর্জরিত হয়ে সারা বাংলাদেশে কারেন্টের লোডশেডিং দিতে চলেছে। কারেন্টের আব্বা যে পর্যন্ত সে শোক সইতে না পারবে, ততক্ষণ পর্যন্ত কারেন্টের লোডশেডিং দিয়েই যাবে। কারেন্টের আব্বা অত্যন্ত মর্মাহত কারেন্টের আম্মা ইন্তেকাল করাতে। সবাই মোসাম্মৎ কারেন্টের আম্মার জন্য দোয়া করবেন, যাতে কারেন্টের আব্বা তাড়াতাড়ি শোকসন্তপ্ত পরিবারের শোক সইয়ে কারেন্টের ব্যবস্থা করে দিতে পারে।